নমস্কার বন্ধুরা, মোচার খোসা দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় কখনো কল্পনা করতে পারবেন না। একবার এই রেসিপি বানিয়ে খেলে আর কখনো মোচা কিনে এনে মোচার খোসা ফেলে দেবেন না। এই রেসিপি বানাতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটা টেস্টি হয়। সত্যি বলতে গরম গরম ভাত বা রুটির সাথে এই রেসিপি খেতে জাস্ট দুর্দান্ত লাগে। একবার বানিয়ে খেলে রোজ খেতে ইচ্ছা করবে, রেসিপিটা এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তো এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি আর মোচার ওপর থেকে দুটো থেকে তিনটে খোসা ফেলে দিয়েছি, মানে একটু কালো কালো যে খোসাগুলো হয়ে যায় সেগুলোকে ফেলে দিয়েছি। এরপর দেখুন এরকমভাবে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে মোচার ফুলের অংশটা রয়েছে এটা কিন্তু আমি রেসিপিতে ব্যবহার করব না, এই ফুলের অংশ দিয়ে অন্য কোনো রেসিপি করে নেব, মানে মোচার ঘন্ট তৈরি করে নেব। তো সেই জন্য আমি মোচার খোলা থেকে এই যে ফুলের অংশগুলো আলাদা করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা আমি এই পাঁচটা খোলা দিয়েই রেসিপিটা তৈরি করছি, সেই জন্য পাঁচটা খোলা নিয়ে নিয়েছি। আর খোলা থেকে ফুলের অংশগুলো ছাড়িয়ে নিয়ে খোলাগুলোকে সাইডে রেখেছি। এরপর এই এক একটা খোসা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যেই ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর একটু ছোট করে কাটার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, মানে মোচার খোসাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমি এইরকমভাবেই পাঁচটা খোসাকে ছুরি দিয়ে কুচিয়ে কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখুন এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে পাঁচটা খোসাকেই সুন্দরভাবে কুচিয়ে কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে কেটে নেওয়া খোসাগুলোকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা মোচাটাকে কিন্তু আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেজন্য আর কেটে নেওয়ার পরে ধুলাম না। এরপর এই পাত্রের মধ্যে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম জল, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লবণ। তো একসাথে খুব ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা অন করে নিয়ে এই পাত্রটাকে গ্যাসের ওপরে বসিয়ে দেব আর বেশ ভালো করে এই খোসাগুলোকে সেদ্ধ করে নেব, মানে খোসাগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। ওই মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে খোসাগুলো সেদ্ধ করে নিয়েছি। খোসাগুলো এখন বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করবার একদমই দরকার নেই। এখন পাত্রটাকে ধরে নামিয়ে নেব আর এগুলোকে একটা ঝুড়ি বা যে কোনো ঝাঁঝরির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নিতে হবে। খোসা থেকে এক্সট্রা জল ঝরতে থাকুক, এই সময় ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। খুব বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই, এখানে আমি ওই দুই চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে জল ঝরিয়ে রাখা খোসাগুলোকে দিয়ে দিলাম। এখন মোচার খোসাগুলোকে বেশ সুন্দরভাবে আর বেশ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা আশা করছি আপনারা আগে কখনো মোচার খোসার কোনো রেসিপিই খাননি, যদি খেয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, সত্যি বলতে এই রেসিপি খেতে জাস্ট অপূর্ব সুস্বাদু হয়।
তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মোচার খোসাগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর খোসা আগে থেকেই আমি ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে মেখে রেখেছিলাম। তো খুব বেশি পরিমাণে চিংড়ি মাছ দিলাম না, ওই মোটামুটি বারো থেকে তেরো পিসের মতো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। মোচার খোসাগুলোকে সেদ্ধ করার সময় যেহেতু বেশ কিছুটা পরিমাণে লবণ হলুদের ব্যবহার করা হয়েছিল, সেই কথা মাথায় রেখেই কিন্তু এখানে লবণ হলুদ দিতে হবে। তো সেই জন্য আমি অল্প পরিমাণেই লবণ দিয়েছি, আর যদি লাগে তবে পরে লবণ অ্যাড করে নেব। লবণ হলুদ আর চিংড়ি মাছ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। এখন দেখুন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে একদম যে কুচিয়ে কেটে নিয়েছি তা কিন্তু নয়, বেশ একটু মোটা মোটা রেখেই কেটে নিয়েছি। তো পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে আসা পর্যন্ত। এই রেসিপিটার মেন কাজই হচ্ছে এগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া। এই যে চিংড়ি মাছ তারপরে মোচার খোসা যত ভালো করে ভেজে নেবেন রেসিপিটা কিন্তু খেতেও তত বেশি টেস্টি হবে। তো এদিকে দেখুন ভাজতে ভাজতে পেঁয়াজগুলো বেশ সুন্দর সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে এগুলোকে নামিয়ে রাখতে হবে। এখন এই ভাজাগুলোকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা এগুলো একটু ঠান্ডা হতে থাকুক, এই সময় দেখুন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এইরকম বেশ বড় সাইজের তিন কোয়া রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে দিয়েছি পাঁচটা। আপনারা এখানে লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। আর যেহেতু বেশ বড় বড় রসুনের কোয়া নিয়েছি সেজন্য এখানে আমি তিনটে রসুনের কোয়া দিয়েছি। আপনাদের কাছে যদি ছোট রসুনের কোয়া থাকে তবে একটু বাড়িয়ে নেবেন। রসুন আর লঙ্কাগুলোকে এইরকমভাবেই শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লঙ্কা আর রসুনের গায়ে সুন্দর একটা রং ধরছে। আপনাদের সাথে কথা বলতে বলতে রসুন আর লঙ্কাগুলোকে শুকনো কড়াইতে খুব ভালো করে টেলে নিয়েছি আর এগুলোকে ভাজার বাটির মধ্যেই নামিয়ে নিয়েছি। ভাজাগুলো এখন বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব। মানে ভেজে রাখা মোচার খোসা, রসুন, লঙ্কা সব কিছুই মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। আর একদম জল ছাড়া এগুলোকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতে দিয়েই খুব ভালো করে মানে একদম মিহি করে বেটে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে এগুলোকে বেটে নিতে হবে। এই বাটার মধ্যে যেন কোনো কিছুর কোনো বড় দানা না থেকে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বন্ধুরা এই বাটার মধ্যে কিন্তু একদমই কোনো জলের ব্যবহার করা যাবে না। শুকনো অবস্থাতেই দেখুন বেটে নিয়েছি আর বাটাটা কতটা স্মুথভাবে তৈরি হয়েছে। জারটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা কালো জিরে। কালো জিরের সুন্দর ফ্লেভার বেরোনো পর্যন্ত একটু ভেজে নেব। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা ভাজা ফ্লেভার বেরিয়েছে।
আর এখন এর মধ্যে মোচার খোসাগুলোকে বেটে রেখেছিলাম, তো সমস্ত বাটাটাই দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর হালকা করে একটু ভেজে নেব। এখন খুব বেশি সময় আর ভাজবার প্রয়োজন নেই, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো সমস্ত কিছু একসাথে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। এদিকে আমি খোসা বাটাটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমার মনে হচ্ছে যে লবণটা একটু কম হয়েছে সেই কারণে। তো লবণ দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। তো এদিকে আমাদের মোচার খোসার এই লোভনীয় রেসিপি একদম রেডি হয়ে গেছে। এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটাকে মোচার খোসা বাটা বা মোচার খোসার ভর্তাও বলা যেতে পারে। সত্যি বলতে গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।